বাজার থেকে মাইক্রোফোন স্ট্যান্ড বা মোবাইল স্ট্যান্ড কেনার পরে, অর্থাৎ ওভারহেড যে স্ট্যান্ডগুলো পাওয়া যায় ওইগুলো বাসায় কিনে নিয়ে আসার পরে আসলে এইটা যে কীভাবে আমরা অ্যাডজাস্ট করব এইটা অনেক সময় আমরা বুঝতে পারি না। তো সেটার জন্য আজকের ভিডিওটা। আমরা প্রথমে যে বক্সটি দেখতে পাচ্ছি এটা আমার দারাজে অর্ডার দেওয়া ছিল। তো এই বক্সটা হচ্ছে microphone stand plus mobile holder phone stand. তো প্রথমে আমি বক্সের ভেতর থেকে তিনটা জিনিস পাবো। একটা হচ্ছে মোবাইল মাউন্ট করে রাখার জন্য একটা ট্রাইপড, সাথে হচ্ছে ওই স্ট্যান্ডটা টেবিল বা কোনো একটা কাঠের সাথে লাগানোর জন্য যে একটা স্ক্রু দিয়ে সিস্টেম করা একটা জিনিস। তারপরে আমাদের যে মেইন যে বিষয়টা যেটা আমাদের মাথার উপরে থাকবে বা নিচে থাকবে ওভারহেড স্ট্যান্ড, সেটা হচ্ছে এই যে স্ট্যান্ড, এটা হচ্ছে টানলে লম্বা হবে এবং এইটা হচ্ছে প্রথমে ওই যে স্ক্রু জাতীয় যে জিনিসটা ওইটার সাথে অ্যাডজাস্ট করে নিতে হবে এবং এই জিনিসটা টাইট করে পরবর্তীতে টেবিলের যে কোনো এক পাশে লাগিয়ে আমরা ব্যবহার করতে পারবো। এবং মোবাইল ফোন যে হোল্ডারটা, ওই হোল্ডারটা একদম মাইক্রোফোন স্ট্যান্ডের সামনে যেটা লোহা থাকবে ওই লোহার সাথে এটা অ্যাডজাস্ট করে নিতে হবে, তাহলে আমরা খুব সহজে মোবাইল এখানে ব্যবহার করতে পারবো। প্লাস এখানে যদি আরেকটা কনভার্টার দেওয়া থাকে তাহলে আমরা খুব সহজে এটা মাইক্রোফোন ব্যবহার করতে পারবো। তো এখন দেখতে পাচ্ছেন যে টেবিলের এক পাশে রাখলে কত সুন্দরভাবে ইউজ করা যাবে।